হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে নিয়োগটি থাকতেছে ডিরেক্ট কোম্পানি ম্যানকম কোম্পানি নিয়ে আজকে একটু আলোচনা করবো আপনাদের সাথে, ইনশাআল্লাহ ভালো কিছু আপনাদের জন্য থাকতেছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, শুরুতেই পরিচয় হয়ে নিই, আমি Mohammad Nuhin Islam Roni, Nuhin Fly World Nuhin Fly ওয়ার্ল্ডের ফাউন্ডার চেয়ারম্যান, ট্রাভেল এজেন্সি থেকে বলতেছিলাম, নুহিন ফ্লাই ওয়ার্ল্ড থেকে। হচ্ছে অনেকে ভাই অনেকে অনেক মন্তব্য করেন ভাই, হচ্ছে মন্তব্য করেন ভালো কথা, খারাপও বলেন ভালোও বলেন। যারা ভালো বলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা খারাপ বলেন তাদেরকেও ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা রীতিমতো আমার সাপোর্টার ছিলেন, আছেন, এখনো আছেন, অনেক ইউটিউবার ব্লগাররা আছে, ঠিক আছে, আমার ভিডিও দেখে, আমি জানি আমার ভিডিও দেখে অনেকে আমার চ্যানেলটাকে পছন্দও করেন না, যাক তারপরও আমার ভিডিও দেখেন, কেন জানি না দেখেন, যাক দেখেন, ধন্যবাদ দেখার জন্য। বাট আমি হচ্ছে ইউটিউবিংটা শুধু যে টাকা কামানোর জন্য খুলছে এমন কিছু না, বাট অন্যান্য যারা ব্লগার তারা হয়তো টাকা কামানোর জন্য খুলছে, বাট আমি হচ্ছে আমি যে কাজ করি অ্যাক্টিভিটি নিয়ে সেটা মানে আপনাদেরকে পৌঁছিয়ে দিতে পারি, জানি ঘরে বসে আপনি যদি জানি বিদেশ যাওয়ার যাত্রার সার্ভিসটা আপনি পেয়ে থাকতে পারেন প্রথম ধাপে। ম্যাক্সিমাম দেখি এজেন্সিতে আপনারা কি ফোন করে বলে যে ভাই অফিসে আসেন, পল্টনে, নয়া পল্টনে, পুরনো ঢাকায় আসেন, মহাখালী আসেন, বনানী আসেন, গুলশানে আসেন, অমুক জায়গায় আসেন, এয়ারপোর্ট আসেন, আবদুল্লাপুর আসেন, বিভিন্ন এজেন্সিতে ফোন দিয়ে বলে যে আসেন, আসলে কমায় টমায় রাখবো বা কি আসে বিষয়, খরচ কি, কেউ বলছে পাঁচ লাখ, কেউ বলছে তিন লাখ, কেউ বলছে চার লাখ, কেউ বলছে এক লাখ টাকা, এমন নাকি মন্তব্য বলে। পরে ওইখানে যাওয়ার পর দেখেন যে আরেকটা বিষয় না, আমি মূলত হচ্ছে ইউটিউবে মার্কেটিংটা করি, জানি আপনার ঘরে বসেই জানি এনশিওর করতে পারেন আপনার যে দেশে যাবার ইচ্ছা আছে ওই দেশে মানে খরচটা কত হবে, সময় লাগবে কতটুকু, আপনি ঘরে বসে ইনফরমেশনটা পাবেন শুধু একমাত্র আমার এই Nuhin Fly World travel agency থেকে। এটা ঘরে বসে আপনি সার্ভিসটাই পাবেন। কারণ কি, আমি মানুষকে হ্যাসেল করি না ভাই। ঘরে বসে আমি একটা কনফার্ম করার জন্য আগে ঘরে বসে ওনাকে কনফার্ম করি যে আপনি আগে কনফার্ম হন যে আপনি যাবেন কি যাবেন না। বাট ম্যাক্সিমামই হচ্ছে এজেন্সি কি বলে যে ভাই আপনি নাম্বার যেভাবে পাইছে, ভাই আপনি অফিসে আসেন আসেন আমরা একটু কমায় টমায় রাখবো না ভাই। আমি কিন্তু ফোনই ম্যাক্সিমাম মানুষকে নাইনটিন নাইনটি পার্সেন্ট মানুষকে এক কথাই বলি ভাই, আপনি আমার অফিস ভিজিট করার আগে আপনি নিজে আগে শিওর হন যাবেন কি যাবেন, আপনার বাজেটে পোষাবে কিনা, যাবেন কি যাবেন, আপনার বেতনে পোষাবে কিনা, সেটা চিন্তা করবেন। সব বিষয়গুলো নিয়ে আমি আগে বলি যে বিবেচনা করেন, তারপর কিন্তু অফিসে আসেন। এই পর্যন্ত যত এই পর্যন্ত যারা ফাইল দেয় সবাই কিন্তু চিন্তা ভাবনা করে হয়তো একজন আরেকজন সাপোর্টেই কিন্তু এই এখানে আসছে। তো সেক্ষেত্রে Nuhin Fly World এতটুকু আপনাকে ভরসা দিতে পারবে যে ইনশাল্লাহ আপনাদেরকে হয়রান হয়রানি করা হবে না। যে আজকে ফাইল জমা করবেন, আসার পরে যে একটা খালি হাতে বা একটা হ্যাসেল পোয়াইতে হয়েছে আমার জন্য, এমন কিছু আশা করি হবে না নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে। তো ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে যে নিয়োগটি থাকতেছে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি, আর সেটি হচ্ছে ম্যানকম কোম্পানি। ম্যানকম জানের গ্রুপ অফ কোম্পানি সৌদিতে। আজকে যে নিয়োগটি থাকতেছে সেটি হচ্ছে সৌদিতে, আর ডিউটি হচ্ছে আট ঘন্টা সৌদিতে। এটা হচ্ছে আট ঘন্টা ডিউটি ম্যানকম কোম্পানিতে। কোম্পানির নাম আবারও বলছি ম্যানকম কোম্পানি। আপনি গুগলে চাইলে সার্চ করে দেখতে পারেন কোম্পানির ডিটেলস বিষয়গুলো পেয়ে যাবেন। ম্যানকম কোম্পানি এখানে কি কাজ, ডেজিগনেশনটা কি হবে আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে ক্লিনার পদে আপনার পদ থাকতেছে হচ্ছে ক্লিনার। তো এখানে হচ্ছে বারোশো রিয়াল স্যালারি থাকবে আপনার, খাবার হচ্ছে নিজের, থাকা হচ্ছে কোম্পানি, স্যালারি হচ্ছে বারোশো রিয়াল, ডিরেক্ট কোম্পানি। সৌদিতে ডিরেক্ট কোম্পানি পাওয়া মানে অনেক কিছু হয়। ডিরেক্ট কোম্পানি গেলে অনেক কিছু ফ্যাসিলিটিস পাবেন, বেতনও ভালো পাবেন, খারাপ না। বারোশো রিয়াল দেখতেছেন, এক হাজার রিয়াল দেখতেছেন, মাস গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা অটোই চলে আসতেছে। কিভাবে আসতেছে আপনারা বুঝবেন না। আপনার ওভার টাইম করার সুবিধা থাকে, সৌদি শ্রম আইন মোটামুটি ভালোই করা, এটা তো আপনারা জানেনই যারা ডিরেক্ট কোম্পানি পছন্দ করেন তারা। আবার তো সৌদির ক্ষেত্রে হচ্ছে বেশিরভাগ হচ্ছে ভালো এজেন্টগুলো হচ্ছে সবসময় দেখবেন যে ভালো এজেন্সি কোনটা, মানে সৌদিতে ভালো কাজ হয়, ভালো একটা কোম্পানিতে যাওয়া যায় বা সাপ্লাইও ভালো পড়ে, ঠিক আছে, এমনও আছে। তো সেক্ষেত্রে হচ্ছে সবসময় এটা মাথায় রাখবেন, ভালো যেটা হবে সেটাতে যাবেন। সব জায়গায় ট্রাই করবেন, কিন্তু আবার সব জায়গায় ট্রাই করতে যায় ধরা খান না। অনেক জায়গায় অনেক এজেন্সিতে পাসপোর্ট নিতে গেলে আপনার জুতার তলি ক্ষয় হয়ে যাবে, কিন্তু অথচ অথচ আপনার পাসপোর্টের মনে করেন অনেক মূল্য না, আবার অনেক অনেক অনেকে মনে করে মূল্য আছে। মূল্যটা পাসপোর্টের গ্রহণযোগ্য কখনই পাবেন যখন চার পাঁচটা দেশে ভিসা লাগানো আছে, তখন আপনার ওই পাসপোর্টের একটা ভ্যালুয়েবল ধরতে পারেন আপনি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে অনেক এজেন্সি কি করে পাসপোর্ট রেখে দেয় না, সাধারণ মানুষ কি করে না ঘুরে তারা একটা নতুন একটা পাসপোর্ট করে, এমন অবস্থা। তো ভিউয়ার্স, আজকে যে নিয়োগটা থাকতেছে সেটা তো জানেনই, ম্যানকম কোম্পানিতে ক্লিনার হিসেবে, ক্লিনার পদে। তো সেক্ষেত্রে স্যালারি পড়বে হচ্ছে বারোশো রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা, থাকা হচ্ছে কোম্পানি, খাবার হচ্ছে নিজের, আকামা কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানি, যাতায়াত কোম্পানি, সবকিছু কোম্পানি। এরপর হচ্ছে যেটা থাকতেছে বয়সীমা একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের হতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার আর যে যেসব সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে সৌদির শ্রম আইন অনুযায়ী পাবেন। এটা কস্টিং পড়বে হচ্ছে, আমি আপনাকে কস্টিং বলে দিচ্ছি, কস্টিং পড়বে হচ্ছে চার লাখ টাকা। তো ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, চ্যানেলের পাশে থাকুন।